চোখ খুলে দেখি তাসফিয়া আমার বুকের উপরে মাথা রেখে আমাকে জড়িয়ে ঘুমাচ্ছে। আমি ওর চুলগুলো সরিয়ে ওর মুখটা বের করেছি। তখনই তাসফিয়া চোখ মেলে দেখে আমার বুকের উপরে শুয়ে আছে। তখন নিজেকে এক ঝটকায় ছাড়িয়ে নিয়ে একদম দাঁড়িয়ে গেছে। তখন তাসফিয়া বলল, ছি ছি, আপনি এতটা খারাপ, আমি আপনাকে কতটা বিশ্বাস করতাম, আর আপনি ছি ছি, আমার লজ্জা হচ্ছে। আমি বললাম, ছি ছি করছো কেন? তাসফিয়া বলল, আমার নিজের উপর এতটা রাগ আর ঘৃণা হচ্ছে যে আমি আপনার মতো একটা মানুষকে বিশ্বাস করছি। আমি বললাম, তোমার কি হয়েছে সেটা বলবে? তখনই ঠাস করে তাসফিয়া আমাকে একটা থাপ্পড় মারলো আর বলল, আমাকে জড়িয়ে ধরার সাহস তোর কি করে হই? তাসফিয়া আমাকে থাপ্পড় দেবে সেটা আমি কল্পনাও করতে পারি না। তখন তাসফিয়া বলতে লাগলো, এই কয়দিন কিনা আপনার সাথে হেসে হেসে কথা বললাম, আর আপনি আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমাকে জড়িয়ে ধরছেন। আমি বললাম, তোমার সাহস দেখে আমি বাঁচি না, তুমি কোন সাহসে আমাকে থাপ্পড় মারলাম? তাসফিয়া বলল, এখন তো থাপ্পড় দিয়েছি, আমার উচিত ছিল আপনাকে আরো কয়টা থাপ্পড় দিতে। আজকের পর থেকে যদি দেখি আপনি ভুল করেও আমাকে স্পর্শ করছেন তাহলে আপনার খবর আছে, বলে দিলাম। আমি বললাম, তোমাকে স্পর্শ করব? আমার মাথা খারাপ। মনের ভিতরে কষ্টগুলো চাপা রেখেও আজকে আমি হাসছি। আমার সামনে যদি তুমি মরেও যাও তাহলে তোমাকে স্পর্শ করব না। আজকের পর থেকে তুমি তোমার মতো আর আমি আমার মতো করে থাকবো, সরো এখান থেকে। তাসফিয়া বলল, কথাটা যেন মনে থাকে। আমি বললাম, হ্যাঁ থাকবে। আমি উঠে শাওয়ার নিতে আসলাম। শাওয়ার শেষ করে দেখি তাসফিয়া সাজুগুজু করছে। আমি তাকে দেখেও না দেখার বান করে সেখান থেকে চলে এসেছি। নাস্তা করে অফিসে সোজা চলে এসেছি। অফিস শেষ করে তাসফিয়ার রিপোর্টগুলো আনতে হাসপাতালে গেছি। ডাক্তারের কাছে রিপোর্ট চাইতেই ডাক্তার বলল, তাসফিয়া নিজে এসে রিপোর্টগুলো নিয়ে গেছে। আমি বললাম, ঠিক আছে। বাড়িতে এসে তাসফিয়ার সাথে তেমন কথা বলি না। বাড়ির কাজ আর অফিসের কাজে অনেকটাই মনোযোগী হয়ে গেলাম ঠিক আগের মতো। দেখতে দেখতে চারটা মাস কেটে গেছে। এখন তাসফিয়া আমার সাথে কথা বলতে চাই, কিন্তু আমি বলি না। রাতে অফিস শেষ করে বাড়িতে আসতেই আম্মু বলে, তোর আপু অনেকদিন ধরে বলতেছে ওদের বাসায় যেতে, তাই আমি আর তোর আব্বু আগামীকাল সকালে যাব, তুই তাসফিয়াকে দেখে রাখিস কেমন? আমি বললাম, ঠিক আছে। রুমে এসে দেখি তাসফিয়া সাজতেছে। আমাকে দেখে বলে, আমাকে একটা উপকার করতে হবে। আমি শুনেও না শোনার বান করে শাওয়ার নিতে চলে এসেছি। আর তাসফিয়া বলেই চলছে, কানে কি কথা যাচ্ছে না আমি আপনাকে কি বলছি? আমাকে একটা উপকার করতে হবে, মানে আমাকে নিয়ে বাসার বাইরে যেতে হবে। আমি বললাম, তোমার সমস্যা কি, কেন চিল্লাচ্ছ? তাসফিয়া বলল, আপনি তো দেখছি আমার সাথে কথা বলতে চান না, এই চার মাসে দশটা কথাও বলেননি। আমি বললাম, আপনি কি বলতে চাচ্ছেন সেটা বলেন। তাসফিয়া বলল, আমার একটা বান্ধবীর আজকে গায়ে হলুদ, আমাকে যেতে বলছে, আপনি আমাকে একটু সাথে করে নিয়ে যাবেন প্লিজ, আমাকে নিয়ে চলেন। আমি বললাম, ঠিক আছে। তাসফিয়াকে নিয়ে ওর বান্ধবীর বাড়িতে এসেছি। আর তাসফিয়াকে বললাম, তুমি ভিতরে যাও, আমি বাহিরে আছি, আর তোমার কাজ শেষ হয়ে গেলে তুমি আমাকে কল কইরো। তাসফিয়া বলল, আপনি চলেন না আমার সাথে? আমি বললাম, যদি তোমার বান্ধবীরা জিজ্ঞাসা করে আমি তোমার কি হই তাহলে কি বলবে? তাসফিয়া বলল, কাজিন লাগেন এটা বলে দেব।
তাসফিয়া তখন জোর করে আমাকে ভিতরে নিয়ে গেল। আর অনেকেই জিজ্ঞাসা করছে যে আমি ওর কি হই। ও বলল কাজিন। এটা বলে সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছে। তখনই কেউ একজন বলে ওঠে, তোর স্বামীকে তুই কাজিন কেন বলতেছিস? আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই পার্টটা এখানে সমাপ্ত করলাম। পরের পার্টের জন্য অবশ্যই লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও। তো ভালো থাইকো, নিজেকেও খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।
স্বামীকে কাজিন বলতে লজ্জা করছে না? তাসফিয়া তুই কেমন মেয়ে, নিজের স্বামীকে বান্ধবীদের সাথে কাজিন বলে পরিচয় দিতেছিস? আচ্ছা তুই বড় হবি কবে? নিজের স্বামীকে মেয়েরা যেখানে কিনা তার সব বান্ধবীদের সাথে গর্ব করে পরিচয় করিয়ে দেয়, যাতে কোনো বান্ধবীর সাথে রিলেশনে না জড়াতে পারে। আমি ওনার কথাগুলো শুনে থমকে গেছি। তাসফিয়া ভয়ে ভয়ে কাঁপছে শুধু। তাসফিয়া আমার বুকের মাঝে ওর মুখটা লুকিয়ে নিয়েছে আর উনি তাসফিয়াকে মন মতো বলতেছে। তাসফিয়া বলল, খালামুনি তুমি এখানে? আমি দুষ্টামি করছিলাম সৌরভের সাথে, তুমি সৌরভকে জিজ্ঞাসা করো, বিশ্বাস না হলে। আমি বললাম, হ্যাঁ আন্টি, ও দুষ্টামি করছে, কিন্তু আপনি এখানে? খালামুনি বলল, রাবেয়ার আম্মু আর আমি একই অফিসে কাজ করি, আমি তোর আব্বুকে সব বলবো, দিন দিন বাচ্চাদের মতো হয়ে যাচ্ছিস। তাসফিয়া বলল, খালামুনি ভুলেও আব্বুকে বলিও না, তোমার দুইটা পায়ে পড়ি। খালামুনি বলল, আর সৌরভ তুমি কেমন? তোমাকে সবার সামনে কাজিন বলতেছে, তুমি দাঁত কেলে হাসতেছ। আচ্ছা তোমাদের মাঝে সম্পর্কের কোনো ঝামেলা হয়েছে নাকি? আমি বললাম, আন্টি আপনি কি যে বলেন, তাসফিয়া আমাকে অনেক ভালোবাসে, আমরা হলাম পৃথিবীর সবচেয়ে বেস্ট স্বামী স্ত্রী। আন্টি তাসফিয়ার বাড়িতে কাউকে কোনো কিছু বলার দরকার নেই, আমি ওর হয়ে ক্ষমা চাচ্ছি আপনার কাছে। আন্টি বলল, ঠিক আছে তাসফিয়া, তোর ভাগ্য অনেক ভালো যে সৌরভের মতো একটা বর তোর কপালে জুটছে। শুন, স্বামীকে শাড়ির আসলে বেঁধে রাখতে হয়, আর যদি এই বাঁধনটা একবার ছেড়ে দিস তাহলে সহজে আর জোড়া লাগবে না। তাসফিয়া বলল, ঠিক আছে। খালামুনি বলল, কি ঠিক আছে? তাসফিয়া বলল, আপনি যা বলছেন। আন্টি রাবিয়াকে হলুদ লাগিয়ে চলে গেছে। তাসফিয়ার দিকে তাকিয়ে দেখি তাসফিয়ার পানটা যেন ফিরে এসেছে, কারণ ওর ছোট খালামুনি অনেকটাই সাংঘাতিক, যাকে কিনা খালুমশাইও অনেক ভয় পায়। আমি বললাম, দেখে বোঝা যায়। তখনই তাসফিয়া সব বান্ধবীরা তাসফিয়াকে ঘিরে ধরছে। বান্ধবীরা বলল, তাসফিয়া তোর বিয়ে হয়ে গেছে হারামি, আমাদেরকে বলিস নাই, আবার নিজের বরের সাথে আমাদের পরিচয় করিয়ে দিতে চাসনি। সবাই তাসফিয়াকে নানান কথাবার্তা বলতেছে। রাবিয়া বলল, তাসফিয়া তোর বরটা না অনেক সুন্দর, অনেক তোর সাথে মানিয়েছে, সত্যি তুই অনেক লাকি, উনার মতো একটা বর তোর হইছে। তাসফিয়া বলল, হ্যাঁ অনেক ভাগ্যবতী আমি। বান্ধবীরা বলল, বিয়েতে তো দাওয়াত দিসনি, একবার কল করে টিটও দিসনি। তাসফিয়া বলল, আমি বললে তো আর হবে না, ওকে তো ফ্রি থাকতে হবে। তাসফিয়া আমার কানের কাছে এসে বলছে, আপনি ওদের সবাইকে বলে দেন আপনার সময় হবে না, আপনার অফিসে অনেক কাজ। আমি বললাম, আমি কেন মিথ্যা বলবো? তাসফিয়া বলল, প্লিজ আমার জন্য না হয় একটা মিথ্যা কথাই বললেন।
তা না হলে ওরা আমাকে ফকির বানিয়ে দেবে। ওরা মাগনা পেলে কোনো কিছুই ছাড়ে না, রাক্ষসের মতো খায়। বান্ধবীরা বলল, কিরে দুইজনে ফিসির ফিসির করে কথা বলছিস, বল টিট দিবি কিনা আমাদের? তাসফিয়া বলল, টিট তো দিতাম, কিন্তু সৌরভের অফিসে যে কাজ আছে তার তো ছুটি নেই, আমি না হই পরে একদিন তোদেরকে ফোন করে জানিয়ে দেব। আমি বললাম, তাসফিয়া মিথ্যা বলছো কেন? আমার অফিসে তেমন কাজ নেই, আপনারা যা বলবেন আমি তাতেই রাজি। তখন তাসফিয়ার এক বান্ধবী বলল, তাহলে শুক্রবারে কেমন হই? তাহলে তাসফিয়া ওইদিকে নাচ হচ্ছে, আমরা নাচ দেখতে গেলাম। তাসফিয়া বলল, হ্যাঁ যা। আপনি কেন রাজি হতে গেলেন বলুন তো? আপনার কাছে তো টাকা নেই, এখন আমি টাকা কোথায় পাবো? আমি বললাম, তোমার বয়ফ্রেন্ড ইমরানের কাছ থেকে চেয়ে নাও। তাসফিয়া বলল, জীবনও পারবো না, দেখি আম্মুর কাছে। আপনি আমাকে ইচ্ছা করে ফাঁসিয়েছেন, সমস্যা নাই, আমারও সময় আসবে তখন দেখেন। আমি বললাম, রাত অনেক হয়েছে, এবার বাড়িতে চলো। তাসফিয়া বলল, আমার অনেক পিপাসা পেয়েছে, গলাটা শুকিয়ে গেছে, একটু পানি খেতে হবে। আমি বললাম, তুমি এখানে বসো, আমি পানি নিয়ে আসছি। তাসফিয়াকে রেখে আমি পানি আনতে গেছি, কিন্তু পানি নিয়ে এসে দেখি তাসফিয়া এখানে নেই। কিছুটা খোঁজাখুঁজি করার পর তাসফিয়া ছেলেদের সাথে নাচতেছে। পানির জগটা ফেলে তাসফিয়ার দিকে এগিয়ে গেছে। তাসফিয়া মাঝে, তাকে ঘিরে ছেলেরা যেন গুল হয়ে গেছে। আমি ছেলেদেরকে ধাক্কা দিয়ে দেখি তাসফিয়া ইমরানের সাথে নাচতেছে। মনটা খারাপ হয়ে গেল। ইচ্ছে করছিল ইমরানকে কইটা কষিয়ে থাপ্পড় বসিয়ে দেই তাসফিয়াকে নিয়ে যাই, কিন্তু তাসফিয়া ইমরানকে ভালোবাসে। এখানে তাসফিয়ার ইচ্ছে হইছে, তাই তাকে কোনো কিছু করতে পারবো না। চেয়ারে বসে তাসফিয়ার কাহিনীগুলা দেখছি। তখনই একটা ছেলে এসে বলে, আপনার নাম সৌরভ, আপনি কি তাসফিয়ার বর? আমি বললাম, হ্যাঁ, আমার নাম সৌরভ আর তাসফিয়া আমার বউ, আপনি কে? ছেলেটা বলল, আমি না হই কে সেটা পরে জানবেন, আপনি তাসফিয়াকে কিছু বলছেন না কেন?